শুকাইয়া মূলত জল না মাগায়। শুকিয়ে এই বৃক্ষের ধর্মটা কি? কাটিলে কিছু না বলায়, শুকিয়ে গেলে জল চায় না, যেই মাগে তারে দেয় আপন ধন, ঘর্ম বৃষ্টি সহে করে আনের রক্ষণ। নিজে ছায়া দিচ্ছে নিজেদের, কিন্তু নিজে ঘর্ম বৃষ্টি সহ্য করছে, বৃষ্টি ঘর্ম যত সব কিছু সহ্য করছে, আর আপন ধন। তাহলে বৃক্ষের ধর্মটা কি? একবার কি হয়েছে, এক রাজা বসে আছে, এক বাগানে বসে, এক বুড়ি আসছে, ধ্যান দেয়নি, মারছে এক পাথর আম গাছে, আর পাথরটা গিয়ে রাজার মাথায় লেগেছে, রাজার মাথা কেটে ফেটে বেরিয়েছে, রক্ত বেরোচ্ছে। তখন রাজা বলে কে মারছে? বলছে বুড়ি। বলে ডাকো, এই বাক্সটা খোলো, রত্ন বের করে দিলেন। বললেন মহারাজ এ তো আপনাকে মেরেছে। বলছে দেখো গাছ রে আমরা মারি তাতে ফল দেয়, আর রাজাকে মেরেছে তাহলে রাজা কে দেবে? রাজাকে মেরেছে। একটা গাছ, একটা জল, তার মূল্যবান বস্তু, তার ফল সেটাতে দিয়ে দিচ্ছে, রাজাকে মেরেছে তো রাজাকে দেবে? রাজা রত্ন দিয়ে দিলেন। এইভাবে আমাদের, আমরা খালি গাছের বিষয়, গাছ পরোপকারী, এত পরোপকারী যা আমরা কোনো চিন্তা করতে পারবো না। গাছ ছায়া দিচ্ছে, ফল দিচ্ছে, জল চাইছে না, ওই তো প্রচণ্ড রৌদ্র সহ্য করছে, তারপরে চা তোর কাটিলেই কেটে ফার্নিচার বানাও, ফার্নিচার বাসা আপনি আরাম সুখ করো, ভেঙে গেলে রান্না করো, রান্না করার পরে ছাইটা থাকে সেটা তো যত সময় অস্তিত্ব আছে তত সময় মঙ্গল করে যাচ্ছে। তো জলে মিলিয়ে দিলেন, ওটা ছাইটা দিয়ে বাসন পরিষ্কার করার পরেই ওর অস্তিত্ব নেই, চলে গেল, ততদিন সেবা করছে। তো এইভাবে আমাদের কিছুটা এইভাবে ভাবনা থাকতে হবে। এই মতো বৈষ্ণবকারে কিছু না মাগিবে, অযাচিত বৃত্তি কিংবা শাক ফল খাবে। তো এটা বৈরাগী বৈষ্ণবের জন্য, আপনাদের জন্য বলেনি, আমি তো সব কামাই করছি। যারা বৈরাগী বৈষ্ণব তাদের বলছে অযাচিক বৃত্তি মানে চেয়ে কিছু খাবে না, আর যদি কিছু না পাও শাক ফল খাবে, শাক ফল খেয়ে নেবে। এই মতো সদানাম লবে যথা লাভেতে সন্তোষ। আর একটা জিনিস সবার জন্য এটা অতি অত্যন্ত প্রয়োজন যে লাভ, যা লাভ হবে মানে যা প্রাপ্ত হবে তাতে সন্তুষ্ট থাকা উচিত। এটা নাই ওটা হওয়া ছিল, এরকম হওয়া ছিল, এরকম, তা সেইটা থেকে যথা লাভেতে সন্তোষ চালাও। এই মতো আচার করে ভক্তি ধর্ম পোষে। তাহলে এই ভক্তিটাকে পোষণ করতে হবে। আমরা একটা গাছ লাগিয়ে দিই, এমনি লাগিয়ে দিলে একটা সবজি, যে কোনো কুমড়ো গাছ, ওটা পোষণ তো করতে হয় না, পোষণ না করে থাকবে? গরু বাছুর এ ও খেয়ে যাবে, পোকায় খেয়ে যাবে, তা পোষণ। তো এইভাবে মহাপ্রভু বলছেন শ্রবণ জল, শ্রবণ কীর্তন জলে করহে পোষণ। এই যে ভক্তিলতাটা, একে পোষণ করতে গিয়ে শ্রবণ আর কীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে পোষণ করতে হবে অযাচিক। এইভাবে আচার করি ভক্তি ধর্ম পোষে। তৃণাদপি শুনিছে না তরুরূপী সহিষ্ণু অমানিনা মানদেনে কীর্তনে। প্রভুর আজ্ঞায় করো এই শ্লোক আচরণ। তারপরে নাম সূত্রে গাথি কণ্ঠে পড়ো এই শ্লোক। তাহলে নাম রূপী সুতায় এই শ্লোক, কি শ্লোক? তৃণদপি শুনিছে না তরুরূপী সহিষ্ণু অমানিনা মানে পড়ো এই শ্লোক। প্রভুর আজ্ঞায় করো এই শ্লোক আচরণ, অবশ্য পাইবে তবে শ্রীকৃষ্ণ চরণ। এখানে এসে এত জিনিস করলে তারপরে দিল গ্যারান্টি, অবশ্য পাইবে মানে নিশ্চয় মহাপুরুষ চরণ পেয়ে যাবে। অবশ্য পাইবে তবে শ্রীকৃষ্ণ চরণ। এতটুকু করলে পরে শ্রীকৃষ্ণ চৈতন্য চরণ পাবে। এখানে কৃষ্ণদাস কবিরাজ গ্যারান্টি দিলেন হরি নাম। তারপরে আরেকটা আমরা সব পদ বলেছিলাম, শ্রীকৃষ্ণ সংকীর্তন প্রবর্তক শ্রীকৃষ্ণ চৈতন্য, সংকীর্তনের মাধ্যমে যে তাকে ভজন করে সেই হলো ধন্য। সেই সুমেধা আর কুবুদ্ধি সংসারে, সেই যে নাম যজ্ঞের মাধ্যমে তাকে বলছে সেই হলো সুমেধা। মেধা মানে বুদ্ধি, কুমেধা মানে খারাপ বুদ্ধি, সুমেধা মানে ভালো বুদ্ধি, সেই তো সুমেধা। আর কুবুদ্ধি সংসারে সর্বযজ্ঞ, যত যজ্ঞ নামযজ্ঞ সারে, নামযজ্ঞ সারে। তারপরে এখানে বলছেন এক কৃষ্ণ নাম করে সর্বপাপক হয়, সর্বনাশ, প্রেমের কারণ ভক্তি করেন প্রকাশ। প্রেমের উদয় হয় প্রেমের বিকার, শ্বেতকম্প রোমাঞ্চাদি গদগদ অশ্রুধারা। অনায়াসে ভবক্ষয় কৃষ্ণের সেবন, অনায়াসে ভবক্ষয় হয়ে যাবে কৃষ্ণের সেবন, এক কৃষ্ণ নামের ফল পায় এত ধার। এইভাবে নামের মহিমা। যখন সুবুদ্ধি রায়কে এখান থেকে সুবুদ্ধি রায়কে হুসেন সাহা তার স্ত্রীর পরামর্শে তাকে মুসলমান বানিয়ে দিয়েছে। ওদের একই অস্ত্র। আগে সমাজ আরও করা ছিল, একটু জল ফেলে দিলে, জল খেয়ে ফেলে দিলেও আপনি মুসলিম, মুসলিম হয়ে যাবে। সমাজ তাকে, আমাদের সমাজেরও দোষ আছে, মুসলিম হয়ে যায় তো কনভার্টেড। ওরা যারা সৌদি সৌদি এরাই এই বাংলাদেশের ভারতের এসব মুসলিম মুসলিম মানে না, বলে তোমরা তো কনভার্টেড, আসলি মুসলিম না তোমরা, কনভার্ট মুসলিম সব প্রায়, কিছু কিছু আছে আর প্রায় কনভার্ট মুসলিম। বাংলাদেশে পশ্চিমবাংলায় তো নামও হিন্দুদের টাইটেল আছে, কিন্তু মুসলমান, শিকদার গোলদার অমুক তো আছে না, হ্যাঁ, তো এই হিসেবে তো হিন্দু তো সব কনভার্ট করে দিয়েছে। আর আমাদের একটু দোষ হলে আমাদের সমাজ, এরা জানে না যে আমাদের খতম শেষ হয়ে যাচ্ছে, এরাই আমাদের মারবে পরে, এই এই কথার চিন্তা করে না, এখনও করে না। ভারতের অবস্থা কি, সব হিন্দুরাই সাপোর্ট করছে ওদের, মরবে এক সময় সব। এইভাবে মহাপ্রভু নামের নামের মহিমা এইভাবে মহাপ্রভু সবই বলতে থাকলেন। তো এইভাবে সর্ব ওনাকে সুবুদ্ধি রায়কে মুসলমান বানিয়ে দিয়েছে। সবার আত্মীয় স্বজন সবাই তাকে ত্যাগ করে দিলেন। কাশিতে গেলেন, কাশিতে গেলে তারপরে মহাপ্রভু এক পণ্ডিতের কাছে জিজ্ঞাসা করলেন। পণ্ডিতের কাছে জিজ্ঞাসা করলেন, বলেছে এর যেন কি প্রাচিত্য? বলছে এর প্রাচিত্য হলো গরম গরম ঘি, একদম টকবাক করে ঘি খেয়ে প্রাণ বিসর্জন করো। ভয় পেয়ে যায়, এক ফোঁটা ঘি মুখের ভিতরে দেয়া যায়? এক গরম ঘি জিহ্বার ভিতরে এক ফোঁটা দিতে পারবে? তা তখন আর এক পণ্ডিতের কাছে আর এক কিছু বললেন, আর এক পণ্ডিত আর, তখন কারোর কাছে আর সমাধান করেননি। যখন শ্রী চৈতন্য মহাপ্রভু এলেন কাশিতে, এই কাশিতে যখন এলেন তখন কি হলো? তখন সুবুদ্ধি রায় মহাপ্রভুর চরণ কমলে গেলেন আর নিবেদন করলেন, প্রভু আমাকে এইভাবে মুসলিম, আমার কি প্রাচিত? প্রভু কহে ইহা হইতে যাহ বৃন্দাবন, নিরন্তর কর তুমি নাম সংকীর্তন। এক নামাভাসে তোমার পাপ বুদ্ধি যাবে, আর নাম লইতে কৃষ্ণ চরণ পাইবে। আর নাম লইতে কৃষ্ণের ধামেতে স্থিতে মহাপাতকের হয় এই প্রাচীতে। তা মহাপ্রভু বললেন, ইহা হইতে বৃন্দাবন চলে যাও, নিরন্তর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম, নিরন্তর হরিনাম সংকীর্তন করো। এক নামাভাসে তোমার সব পাপ পাপ দোষ চলে যাবে। আভাস কাকে বলে? আভাস বলে প্রত্যেক দিন আমরা অনুভব করি সকালবেলা অন্ধকার চলে যায়, লাল হয়ে যায় আকাশ পূর্ব দিকে, আর আমাদের আভাস হয়ে যায় রাত্রি চলে গেছে, দিনের উদয় হবে। এইভাবে আমাদের নাম প্রভু উদয় হওয়ার যে আগে যে অবস্থা তাকে বলে নাম আভাস। তাহলে এখানে বললেন যেমনি যখন দিন হয়ে যায় তখন হিংস্র পশু, চোর ডাকাত, চোর ডাকাত ভূত পিশাচ সব লুকিয়ে চলে যায়। এই জন্য এই আমাদের নাম আভাস হলেই সমস্ত পাপ তাপ যত দোষ সব ক্ষত শেষ হয়ে যাবে। ঠিক আমি নামের ফলে তো প্রেম হয়, নামের ফলে তো প্রেম হয়। এইভাবে প্রেমের উদয়, প্রেমের বিকার, শ্বেতকম্প রোমাঞ্চাদি গদগদ অস্ত্র ধার। এইভাবে এক নামাভাসে তোমার সব পাপ দোষ চলে যাবে। আর নাম লইতে কৃষ্ণের চরণ পাইবে। আর নাম যখন গ্রহণ করবে তখন কৃষ্ণের নাম চরণ পাওয়া যাবে। আর নাম লইতে কৃষ্ণের ধামেতে স্থিতি, আর নাম গ্রহণ করলেই ভগবানের ধামেতে স্থিতি। মহাপাতকের এই প্রাচিত্য, পাতক, অতিপাতক, মহাপাতক, পাপী, অতিপাপী, মহাপাপী। তো মহাপাতকের এই প্রাচিত্য। তা আমাদের যারা আমরা ভক্ত, কোনো প্রাচিত্য করতে প্রয়োজন নেই, কর্মকাণ্ডের কোনো প্রায়শ্চিত্ত নেই। যদি কেউ কোনো ভুলও হয়ে থাকে একটু সংকল্প করে নাম করুন যে আমি একবার উপবাস করে আমি কন্টিনিউ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে আমরা বিচার করতে পারি মহাপ্রভু কত সুন্দর সমাধান দিয়েছেন, আর কাশীর পণ্ডিতরা যা সমাধান দিয়েছেন। তাহলে আপনাদের উপরে এখানে যদি ঘি খেয়ে মরেও যায় তাহলে ওই ভূত, আর যদি নাম জপ নাম জপ করে তাহলে বৈকুণ্ঠে চলে যাবে, ভগবানের ধামে গোলক বৃন্দাবনে চলে যাবে। তো এইভাবে হয়ে গেছে নয় দশটা, বন্ধ করবো।
পনেরো মিনিট। এই আজ্ঞা পায় নাম লয়ন খান, নাম লইতে লইতে মর ভ্রান্ত হইল মন, ধৈর্য ধরিতে না রে হইলাম উন্মত্ত, হাসি কান্দে নাচি গায় জৈসে মদ মত, তবে ধৈর্য ধরে মানে করিলাম বিচার, কৃষ্ণ নামে জ্ঞানাচ্ছন্ন হইল আমার, পাগল হইলাম আমি ধৈর্য নাহি মানে, এত চিনতে নিবে দিল গুরুর চরণে, কি বা গোর মন্ত্র দিলা গোসাই, কি বা তার বল, জপিতে জপিতে মন্ত্র করিল পাগল, হাসায় নাচায় মরে করায় ক্রন্দন, এত শনি গুরু মরে বলিল বচন, কৃষ্ণ মন্ত্রের কৃষ্ণ নাম মহামন্ত্রের এই তো স্বভাব, যেই জপে কৃষ্ণে তার রূপ জয় ভাব। তখন এই আমার গুরুদেব যখন একটা মন্ত্র বলল, হরির নাম হরির নাম হরির নামই কেবলম, এই আজ্ঞা পেয়ে আমি নাম লই অনুক্ষণ, আর নাম নিতে নিতে আমার মন ভ্রান্ত হয়ে গেছে, আর ধৈর্য ধরিতে পারে হইলাম উন্মাত্ত, মত্ত সাধারণ মত্ত না, হইলাম উন্মাত্ত, হাসি কান্দি নাচি গাই জৈসে মদমত্ত। মাতালকে বললে কি শুনবে? আমাদের তো নাম গ্রহণ করি, বলার আগে ইশারা দেখলেই তো আমাদের ধ্যান ভেঙে যায়। উন্মত্ত, মত্ত উন্মত্ত করে দিচ্ছে আমাকে।
হাসি কান্দি নাচি গাই জইসে মদমত্ত, মদা মদ খেয়ে যেমনি লোকের দশা হয়, আমার এই হরিনাম নিতে নিতে আমার এই দশা হইতে। তবে আমি ধৈর্য ধরলাম, ধৈর্য ধারণ করে বিচার করলাম, জ্ঞান কৃষ্ণ নামে আমার জ্ঞান আচ্ছন্ন হয়ে গেছে। মদে মদ খাওয়ার পরে জ্ঞান আচ্ছন্ন হয়ে যায়, ভালো মন্দ বুঝতে পারে না, মান অপমানের বুদ্ধি নেই, রাস্তায় ঘোরাঘুরি পাগলের মতো। তাহলে এই কৃষ্ণনাম গ্রহণ করতে করতে আমার জ্ঞান আচ্ছন্ন হয়ে গেছে। হাসি কান্দি নাচি গাই জইসে মদমত। তবে ধৈর্য ধরে করিলাম বিচার, কৃষ্ণ আচ্ছন্নে জ্ঞান আচ্ছন্ন, পাগল হইলাম, আমি পাগল হয়ে গেছি, পাগল হইলাম, আমার ধৈর্য নাই মানে আমি নিজের থেকে। তাহলে এ অনেক উঁচু অবস্থার কথা, উঁচু অবস্থার কথা, এটা পরিণাম, পরিণাম পেতে গেলে সময় লাগবে, কিন্তু লেগে থাকতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। পরিণাম পেতে গেলে সময় লাগবে, এইটা হলে তার পরিণাম। পাগল হলেও ধরে এত চিনতে নিবেদিল, কি বা মন্ত্র দিলা গোসাই, কি বা তার বল, জপিতে জপিতে মন্ত্র করায় পাগল, হাসায় নাচায় মনে করায় কোন। এইভাবে গুরুদেব এ কথা শ্রবণ করবেন, কৃষ্ণ মন কৃষ্ণ নাম মহামন্ত্র এই তো স্বভাব, যেই জপে তার কৃষ্ণ উপজয় ভাব। তাহলে আমাদের ধ্যান করতে হবে, এ হলো মহাপ্রভুর ভাষা। মহাপ্রভু স্বয়ং বলছেন, তখন আমাদের জপ ঠিক হচ্ছে।